বাবু, বাবু আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
Thank you ভাই। আসিফ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে যুক্ত করার জন্য। সুস্থতা কামনা করি আপনার। আমার কথা কি শোনা যাচ্ছে?
আচ্ছা, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ভাই, আমি কালকে আপনাকে খুঁজলাম অনেক, পাইলাম না। তো আমার প্রশ্নটা ছিল এরকম যে ইসলামে যদি আপনার কোনো মেয়েকে তালাক দেওয়া হয়, তার আব্বু বা তার আ বাবা কি তাকে হালাল করতে পারে কিনা?
হালাল করতে পারে মানে?
মানে অ্যা ধরেন হ্যাঁ, হ্যাঁ, হালালা সরি।
হালালা।
এটা কি তার নিজের মেয়েকে সে করতে পারে কিনা?
আ মেয়েটার বাবা, মেয়েটার বাবা।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
মেয়েটার নিজের বাবা কিভাবে করবে? এটা তো নিষেধ।
না, এটা আমার জানা নেই, বুঝছেন? আমি অনেক জায়গায় খুঁজছি। প্লাস ফারাজ ভাইকে কালকে প্রশ্ন করলাম, ফারাজ ভাই বের হয়ে গেছিল। যার কারণে আমার জানা হয় নাই বিষয়টা।
না, নিজের আ বাবার সাথে আ করা যাবে না। এটা তো নিষেধ আছে।
ও, এটা নিষেধ আছে। না, প্লাস আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইয়া, আ অনেকজনে ক্লেইম করতেছে যে আপনারা নাকি টাকার বিনিময়ে এসব করতেছেন।
এটা তো যে কেউ যেকোনো ক্লেইম করতে পারে।
তো আমি আপনাদের
যে কেউ তো যে কেউ যেকোনো ক্লেইম করতেই পারে। কিন্তু তারা সেই ক্লেইম এর সপক্ষে কোন প্রমাণ দিয়েছে কিনা? আমি ক্লেইম করলাম মনে করেন নবী মোহাম্মদ নবী মোহাম্মদ গিয়েছিল।
জি, জি, জি। এটা এটা আমিও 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 এটা বলছি।
আমি ধরেন ক্লেইম করলাম নবী মোহাম্মদ গিয়েছিল।
জি।
নবী মোহাম্মদ আলীর সাথে পুঙ্গাপুঙ্গি করত। হ্যাঁ? আলীর সাথে কাবা শরীফের ভিতরে ঢুইকা আলী এবং মোহাম্মদ দুই জনে পুঙ্গাপুঙ্গি করত। এটা যদি আমি বলি তাইলে এটা তো কেউ বলতেই পারে।
জি।
মুখ আছে, যার মুখ আছে বলতেই পারে। কিন্তু তারা কি কোন প্রমাণ দেখিয়েছে আপনার কাছে?
না, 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 সেটা আমিও বলছি যে প্রমাণ ছাড়া যেটা আমাকে তুমি বলবা, তুমি আমাকে দাওয়াত দিছো বা যেটাই হোক, যেকোনো এভরিথিং বিষয়ে আমার সাথে কথা বলতে হলে আমার প্রমাণ আমি নিজের <unintelligible> হ্যাঁ।
তাহলে তো ভাই প্রমাণ ছাড়া প্রমাণ ছাড়া তো এগুলো নিয়ে আমরা কথা বলি না ভাই। প্রমাণ ছাড়া সেগুলো নিয়ে তো আমরা কথা বলি না। বলুক, যার ইচ্ছা বলতে থাকুক।
জি, জি। সেটা আমিও বলছি যে এটা কখনো হইতে পারে না।
হুম।
তো আপনাদের এক- একটা ক্লেইম করছে যে আপনারা নাকি আ তাদের আলেমদেরকে কোন আহ্বান জানান নাই যে আমাদের সাথে ডিবেটে বসেন। তো আমি আপনাদের কিছু ভিডিও তাদের দেখাইছি যে তারা তো বলতেছে যে আসো বসো। টাকা লাগলে আমরা দিব। যদি আপনাদের টাইমের যদি সময়টা দেওয়ার জন্য যদি আপনার টাকা প্রয়োজন হয় অবশ্যই দিব।
হ্যাঁ।
কিন্তু আমাদের সাথে বসেন। তখন আর কিছু বলতে পারেনি বিষয়টা। এই বিষয়টা নিয়ে কি বলতে চান আসিফ ভাই?
হ্যাঁ, আমরা তো হ্যাঁ, এটা তো বলাই আছে। যত টাকা লাগে ওই যে দুই-তিন ঘন্টা যদি সে থাকে তাহলে যত টাকা লাগে আমরা সেটার ব্যবস্থা আমি দায়িত্ব নিতেছি, আমি ব্যবস্থা করে দিব। আমি তো একটা কথা বললে আমার তো একটা মানে অনলাইনে আমার একটা প- পরিচিতা- পরিচিতি আছে। আমি আমার কথা তো আমি তো বইলা তো আবার দিব না। এটা তো হবে না। তাহলে তো পাবলিক আমারে ধরবে, তাই না? আমি দায়িত্ব নিলাম। টাকা যেটা লাগে সেটা আমি ব্যবস্থা করে দিব।
জি, অবশ্যই, অবশ্যই।
অসুবিধা নেই।
সেটা আমিও বলছি, বলার পরে মানে তারা কোন উত্তর দিতে পারেনি। প্লাস আমাকে বিভিন্ন রকমের ভাবে বুঝাইতেছে যে এভাবে না এভাবে। তো আমি বললাম যে দেখো, যেভাবে বলো, বললে তো আর হয় না। বললে তো আমি অনেক কিছু বলতে পারি। তো আমাকে মানে কোয়েশ্চেন করতেছে যে তুমি জন্ম হইছো দেখছো। আমি বললাম যে আমার ফ্যামিলির ডকুমেন্ট অবশ্যই আছে। যে আমি আমার বাপ-মার সন্তান। এটা আমার ডকুমেন্টস আছে।
হ্যাঁ, আপনি যে আপনি যে আপনার বাবা-মায়ের সন্তান সেটা নিয়ে যদি কখনো কোন সন্দেহের অবকাশ আ থাকে, অনেকেই আছে যারা হয়তো পাল- পালিত নিছে সেই বাচ্চাগুলাকে।
আমার ব্লাড টেস্ট করাইলে আমার ব্লাড টেস্টটা পাওয়া জি।
এ- যদি সন্দেহের অবকাশ থাকে আপনি ছোটবেলা থেকেই দেখবেন যে আপনার বাবার সাথে আপনার চোখের দিক, নাকের দিক, ভুরুর দিক এগুলা অনেক কিছু মিল পাওয়া যায়। মায়ের সাথেও এরকম অনেক কিছু মিল পাওয়া যায়। এগুলা থেকে আমরা মোটামুটি ধইরা নেই যে হ্যাঁ, এটাই ওর বাবা।
জি, জি। হ্যাঁ।
এখন আমরা তো এগুলো অন্ধ বিশ্বাস করি না। এগুলো তো আমরা এই যে এই সমস্ত যুক্তির সাপেক্ষে এই যে বাবা-মার বিয়ে হইছিল, তারা একসাথে থাকে।
না।
বাবা আমাকে আদর করে, আমার স্কুলের বেতন দেয়। বাবা না হইলে তো সে হুদাহুদি কেন বেতন দিতে যাবে, তাই না? আমার সে স্কুলের বেতন সে কেন দিতে যাবে?
জি।
এই সমস্ত জিনিসের উপর ভিত্তি করে আমরা এই সিদ্ধান্তটা নেই।
সেটাই।
তারপরেও যদি সন্দেহ থাকে, কখনো যদি এরকম ঘটে যে একটা বাচ্চা আ বাবা কে এটা বোঝা যাচ্ছে না, তখন তো আমরা প্রমাণের সহায়তা নেই। এ- ডিএনএ টেস্ট করি বা অন্য কোনো উপায়ে কোন পুরনো ছবি আছে নাকি?
জি, জি।
সেই যে লোকটার বাবা বইলা দাবি করতেছে তার কাছে কোন এভিডেন্স আছে নাকি?
জি।
এগুলোর উপর ভিত্তি করে আমরা প্র- মানে সিদ্ধান্ত নিতে পারি।
জি।
কিন্তু আমরা তো এগুলো অন্ধ বিশ্বাস করি না। এগুলো তো অন্ধবিশ্বাস করতে গেলে তো মনে করেন আ মুমিন যদি অন্ধবিশ্বাস করে আমার বাবাই আমার বাবা। তাহলে মনে করেন কলিমুদ্দিন আইসা যদি বলে আ আ- "আমি তোর মায়েরে ঐদিন রাতে আমি ছিলাম তোর মার সাথে। হ্যাঁ, তুই আমারই পোলা।" তখন তো কলিমুদ্দিনকেও তার অন্ধবিশ্বাস করতে হবে। অন্ধবিশ্বাসের ভিতরে তো যাচাই-বাছাই চলে না, তাই না? যুক্তি প্রমাণ ছাড়া অন্ধবিশ্বাস করতে হবে।
জি, জি।
তারপরে কলিমুদ্দিন, আকাসউদ্দিন, সগিরউদ্দিন এরা সবাই আইসা মুমিনরা বলবে, "আমি তোর আসল বাপ। আয় বাবা বুকে আয়।" তখন সে সবার কোলে চি- চিপটাচিপটি করতে হবে। তখন সব বাপেরা মিলে একসাথে বলবে, "আমরা সবাই মিলে একসাথে তোর মার সাথে ছিলাম। অ্যা তা এইজন্য তুই হইছস। আমরা সবাই তোর একসাথে বাপ।" এটাও তো অন্ধবিশ্বাস করতে হবে তার। কারণ তার পদ্ধতি তো প্রমাণ না।
হুম।
তার পদ্ধতি তো হচ্ছে অন্ধবিশ্বাস। এন্ড এই পদ্ধতি কেউ এপ্লাই করলে আমরা খালি একটু হাসাহাসি করতে পারি।
জি, জি।
<chuckles> এছাড়া তো তাকে নিয়ে আর কিছু বলতে পারি না, তাই না?
হ্যাঁ, এটা এটা বাস্তব ঘটনা ভাই। এটা আমি মানে এই কথাটা আমিও বলছি। বলার পরে তাদের মানে মাথার উপর দিয়ে চলে গেল বিষয়টা। তো আরেকটা কথা আসিফ ভাই, যেমন তারা বলে যে আ তারা যেহেতু যুক্তি প্রমাণ অনেক কিছু নিয়ে কথা বলে, সরাসরি বসতে বলেন। তো আমি থ্রো করলাম যে তারা কিভাবে বসবে? তোমরা তো তাদের দেখলেই বলো কল্লাটা আগে দরকার। তাহলে কিভাবে? তোমরা তো এখানে কোন কথা কওয়ার সুযোগই দিচ্ছ না। তাই না আসিফ ভাই?
হ্যাঁ, আমাদেরকে তো তারা জবাই করতে চায়। মা- মানে কত- কতল করতে চায়। তাদের সাথে আবার আলোচনা কিসের? আলোচনা যদি আমরা করি তাহলে সেটা তো আমাদের courtesy আমরা সৌজন্যতা বজায় রাখতেছি। কিন্তু যারা আমাদেরকে মারতে চায় তাদের সাথে তো আর আমরা আলোচনায় বসার কোনো আমাদের কোন দরকার নাই, তাই না? ওরা আমাদেরকে জবাই করতে চায়, ওদের সাথে আমি কি জবাই করব ভাই? আমারে কি ধারালো ছুরি দিয়া মারবেন না দা- মানে বটি দিয়া মারবেন না চাপাতি দিয়া মারবেন? এই আলোচনা করতে পারি তার সাথে আমি। এছাড়া আর কি আলোচনা হইতে পারে এর সাথে?
এ- এটাও এটা হচ্ছে আমার প্রশ্ন ভাই যে আ তুমি যদি তাদের মানে তোমার শেষ উত্তর যদি মৃত্যুই থাকে, মৃত্যুদণ্ডই থাকে তাহলে তো আর তার সাথে কোনো ডিবেটের কোনো প্রয়োজন আমি মনে করি না বা তার থেকে কোনো প্রশ্ন বা কোনো উত্তর জানার কোনো প্রয়োজনই মনে করি না। কেন সে ব্যক্তিটা তো বাঁচবেই না। তাই না?
আ ঠিক আছে। বাবু ভাই আর কি কিছু বলবেন আপনি?
জি, আমি যে অ- অপূর্বর যে ঘটনাটা ভাই সেই ঘটনা নিয়ে আপনি আপনার কোনো মন্তব্য থাকলে আমি সেটা জানতে চাই।
আমি আসলে মানে এত ব্যস্ত ছিলাম এই ঘটনাটা আমি ফলো করি নাই। আমি অনেক ঘটনা আমি আসলে ফলো করি না।
ও আচ্ছা ঠিক আছে। আমি ছোট করে জানিয়ে দিই আরকি। আপনার একটা বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র ছিল যে আপনার আ কোরআন শরীফকে পাঠাইছে তো তারে মারার জন্য উঠা পইড়া লাগছে এই আরকি বিষয় হচ্ছে। মানে যেটা হয় আহামরি মানে শরিয়া আইনে যা থাকে তাই।
তো এই ক্ষেত্রে আপনার বাংলাদেশের মতন একটা দেশের ভিতরে এটা কি কিরকম ভাবে দেখেন এটা?
আসলে আমি জিনিসটা দেখিনি। এটা নিয়ে আমি চিন্তা করতে হবে ভাই। আমি তো এখনো দেখি নাই। দেখে আমি চিন্তা হয়তো পরে করব। তাহলে বাবু ভাই আজকে আপনাকে বিদায় জানাই।
ওকে, ওকে ভাই। ঠিক আছে। ধন্যবাদ ভাই।
ভালো থাকেন।
আর
আ- আচ্ছা সরি আপনাকে বের করে দিলাম। আপনি আর বলতেছিলেন। আ পরের জনকে যুক্ত করি। আ সিয়াম, সিয়াম আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
হ্যালো ভাই। এ- আপ- ভাই আমি তো একজন atheist আমি আগে ইসলামিস্ট ছিলাম।
হ্যাঁ, বলেন।
তবে আস্তে, আস্তে পাল্টায় ফেলছি। সবকিছু দেইখা বুইঝা। তো এখন আমার কথাটা হলো ভাই যে ইসরাইল এবং প্যালেস্টাইন নিয়ে আরকি। যে সেভেন অক্টোবরে যে ইসরাইলের উপর অ্যাটাক করছিল হামাসে, সেটা তো খারাপ ছিল। তো এখন যে হইতেছে যেটা মানে এই পর্যন্ত ইসরাইলে যা করতেছে মানে পে- গাজার উপরে এত পঞ্চাশ হাজার উপরে মানে মানুষ মাইরা ফেলছে। এখন আসলে এটা কিভাবে আমরা আসলে চিন্তা করব?
কিভাবে চিন্তা করব মানে তারা যদি আ যেই টেররিস্ট তারা যদি আ লোকালয়ে আ হাসপাতালের নিচে বাংকার করে লুকায়া থাকে এবং ইসরায়েলের সৈন্যবাহিনী যদি আগে থেকে অ্যানাউন্স করে যে এই, এই হাসপাতালে তোম- অ্যা আগামী চব্বিশ ঘণ্টা পর বোমা মারা হবে। তোমরা সবাই এখান থেকে সরে যাও। তোমরা সবাই এখান থেকে সরে যাও।
কিন্তু ভাই
আমরা এখানে বোমা মারব। কারণ এই হাসপাতালের নিচে বাংকারে হামাস সদস্যরা লুকায় আছে। আমরা সেটা উপর থেকে স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাইছি। এই জায়গাতে অ্যা ওয়ারা- ওরা আছে। আমি তোমাদেরকে ইয়া করতেছি যে তোমরা এই হাসপাতাল থেকে যত দূরে সম্ভব চলে যাও। এরপরে যদি চব্বিশ ঘণ্টা কয়েকবার অ্যানাউন্স করার পরে, কয়েকবার লিফলেট উপর থেকে ছিটানোর পরে, মোবাইল ফোনে মেসেজ পাঠানোর পরে, প্রত্যেকটা বাড়িতে, বাড়িতে গিয়ে আ ইসরায়েলের ডিফেন্স ফোর্স সেই বাড়িতে, বাড়িতে গিয়ে তাদেরকে ইনফর্ম করার পরে এরপরে চব্বিশ ঘণ্টা পরে যদি বোমা মারে এবং সেই বোমাতে যদি গাজার যে এ- এ- হামাস, হামাস যদি সেখানে <scoffs> ছাদের উপরে বাচ্চাদেরকে রাইখা দেয় যে, "এই বাচ্চাগুলা মরুক, বাচ্চাগুলা মরলে আমরা এই ছবিগুলা দেখামু।
কিন্তু ভাই আ কিন্তু
ওয়ার্ল্ড মিডিয়ারে দেখামু। এই চ- বাচ্চাগুলার লন্ডভন্ড ছবি এগুলা আমরা ভিডিও করমু।
আ
ভিডিও কইরা আমরা আন্তর্জাতিক মিডিয়াতে পোস্ট করমু।" তারা যদি এই তাদের, তাদের আ শিশুদেরকে যদি তারা মানব ঢাল হিসেবে ব্যবহার করে এবং এই টেররিস্টরা যদি নিজেদের রক্ষার জন্য গাজার নিরীহ জনগণকে ব্যবহার করে, তাহলে সেইটার তো জন্য দায়ী সম্পূর্ণভাবে হামাস।
আচ্ছা ভাই তাইলে
এটার জন্য তো ইসরায়েল দায়ী না। ইসরায়েলকে তো আমি কোনভাবেই এখানে দায়ী করতে পারতেছি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি যদি এই আপনি যদি সেই রিপোর্টগুলা দেখেন যে আ হাসপাতালের নিচে, নিচে তারা বাংকার বানাইছে।
কিন্তু ভাই
এখনো তো অনেকগুলা আচ্ছা এই জিনিসটা তো এক সেকেন্ডে সলিউশন সম্ভব। এই যে আপনি হামাসকে বলেন না যে ওদের যে বে- মানে hostage গুলা আছে আটচল্লিশ জনকে মানে ধরে রাখছে।
হুম। হ্যাঁ ভাই এটাই তো হ্যাঁ, এটাই তো মানে এ-
হ্যাঁ? আপনি বলেন না। গাজা মানে হামাসকে বলেন যে, "হামাস ভাইরা তোমরা ছেড়ে দাও। তোমাদেরকে আমরা অনেক ভালো লাগে। তোমরা গাজাবাসী তোমাদেরকে আমার অনেক পছন্দ। তোমাদের দুঃখে আমি অনেক দুঃখিত হয়ে যাচ্ছি। তুমি তোমরা ভাই এগুলারে ছাইড়া দাও।" হ্যাঁ? তাইলে তো
হ্যাঁ ভাই হামাসে তো হামাসের তো ভাই কোন শক্তিই নাই। একদম কোন শক্তি নাই। তারপর ওরা মানে গাজাদের মানে প্যালেস্টাইনের উপর মানে এক প্রকার ইয়া করতেছে আরকি। মানে এদেরকে ব্যবহার করতেছে বলা যায়।
কিন্তু ভাই প্যালেস্টাইনের লোকজন তো সত্তর পার্সেন্ট ভোট দিয়া গা মানে হামাসরে নির্বাচিত করছে।
তবে ভাই মানে
এখন এটা তো মানে এবং আ গাজার বিভিন্ন স্কুলে, স্কুলে বিভিন্ন রিপোর্ট আছে আমাদের কাছে। আমি দেখছি সেই রিপোর্টগুলা।
তবে ভাই এগুলা দেখলে আসলে
স্কুলে, স্কুলে শেখানো হইতেছে স্কুলে শেখানো হইতেছে যে একেকটা ইহুদি ধর, একটা, একটা জবাই কর। এই রকমের জিনিসপত্র স্কুলে গাজার স্কুলে বাচ্চাদের স্কুলে এই জিনিসগুলা শিখানো হইছে।
ভাই <unintelligible>
এবং এই জিনিসগুলা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধইরা এগুলা শিখায়, শিখায় বাচ্চাদেরকে এই জঙ্গিবাদের দিকে ঠেলে দিচ্ছে এবং গাজাতে যেই হামাস সদস্যরা তারা বলে যে, "আমরা একেকজন বিশ পঁচিশ টা করে বাচ্চা নিবি।
তবে হ্যাঁ।
বাচ্চা নিয়ে এগুলারে জিহাদি করবি, যেন ওগুলারে পাঠায় দিবি। পেটে বোমা বাইন্ধা পাঠায় দিবি। দরকার হইলে আমরা সব পোলা আমরা সারাদিন বইসা খালি পোলাপান জন্ম দিমু। বাচ্চা জন্ম দিমু। সেই বাচ্চাগুলা একটু বড় হইলেই পেটে বোমা নিয়া পাঠায় দিবি।" এইভাবে তাদেরকে মানে মানে সংখ্যায় তারা বাড়াইতেছে, জন্ম দিতেছে এবং এই জন্ম দিয়ে এই বাচ্চাগুলারে তারা এই বাচ্চাগুলারে তারা পাঠাইতেছে যে মানে পেটে বোমা বাইন্ধা ইসরায়েলের এই যে ইসে মানে চেক পয়েন্টে পাঠায় দিচ্ছে।
তবে ভাই হ্যাঁ ভাই, এটা তো বুঝলাম ঠিক আছে। হ্যাঁ, জি।
চেক পয়েন্টে যাচ্ছে তখন আমি নিজে এই ভিডিও দেখছি যে চেক পয়েন্টে একটা ছোট বাচ্চা আসতেছে ছোট বাচ্চা আসতেছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, দেখছি। হ্যাঁ।
এখন ইসরায়েলের যে ডিফেন্স ফোর্স তারা তো ছোট বাচ্চারা তো গুলি করবে না। ছোট বাচ্চারা তো গুলি করতে পারবে না। অ্যান্ড তারা মানে অস্ত্রটা সরায়া ফেলছে, হ্যাঁ? বন্দুকটা নামায়া ফেলছে। বন্দুকটা নামায়া তখন তারা বলতেছে, "এটা তো ছোট বাচ্চা।" দুই আ ইসরায়েলের যে দুই ডিফেন্স ফোর্সের দুই জন আবার কথা বলতেছে। "এটা তো ছোট বাচ্চা, এটা তো আ- আসলে কিছু করতে পারবে না।" বাচ্চাটা কাছে আসলে ধাম করে ফাইটা গেল। হুম? দুই টাই মইরা গেল। ইসরায়েলের দুই জন সৈন্য মইরা গেল এখানে এসে খাড়ার উপরে মইরা গেল। এখন এই বাচ্চাটা তো বাচ্চাটারও তো দোষ নাই আসলে।
আচ্ছা, আচ্ছা ভাই যে আপনার এই হচ্ছে যে আপনার
বাচ্চাটা তো বাচ্চাটা তো আসলে ভিকটিম, তাই না? এখন যদি এখন যদি ওই বাচ্চাটা যদি আ দূর থেকে আসতে থাকে ভাই একটু কথাটা শুনেন।
হ্যাঁ ভাই, এটা তো বুঝলাম।
বাচ্চাটা যদি দূর থেকে আসতে থাকে এবং তখন যদি ইসরায়েলের সৈন্য যদি গুলি করে দেয়, ওই বা নিজেদেরকে রক্ষা করার জন্য যদি বাচ্চাটাকে গুলি করে দেয়, বাচ্চাটাকে গুলি করে দেওয়া অবশ্যই অমানবিক। সেটা তো আমরা কেউ সাপোর্ট করি না। আমরা চাই না ওই বাচ্চাটা মইরা যাক। কিন্তু ভাই এই ইসরায়েলের দুই জন সৈন্য যখন নিজেদেরকে রক্ষা করতে হবে তখন তো তাদের এটা করতে হবে। কারণ ওই বাচ্চাটা যদি কাছে চইলা আসে তাইলে তো সে সুইচ চাপ দিবে, ধাম কইরা দুই জন ইসরায়েলের সৈন্য মইরা যাবে। এইভাবে তো ভাই এই জঙ্গি টেরোরিস্ট এগুলা তো বর্বর, অসভ্য, কুয়া থেকে উইঠা আসা মানে চোদ্দশো বছর আগের গাড়া থেকে উইঠা আসা একেকটা নরপশু, হুম? আপনি দেখেন না ওইযে বা- বাংলাদেশের মুমিনেরা কি করে? বাংলাদেশের মুমিনেরা মাইরা, মাইরা ফেলায়, জ- জবাই, জবাই কইরা ফেলায় মানুষরে।
হ্যাঁ ভাই।
এগুলা তো একেকটা নরপশু।
হ্যাঁ ভাই, এগুলোর মধ্যে কোন
এগুলার সাথে তো আপনি এগুলার সাথে তো আপনি ফাইট করতে পারবেন না।
কি বলবো ভাই?
আপনি যে নৈতিকভাবে এদের সাথে যুদ্ধ করবেন, এদের তো এদের সাথে যুদ্ধ করতে পারবেন না।
এই না ভাই এদের সাথে কোন বলাই নাই।
এরা লুকায়া থাকবে।
না, না।
আরে তোরা তোদের তোরা যদি এত বাপের ব্যাটা হইয়া থাকস তোরা যদি এত বাপের ব্যাটা হইয়া থাকস, তাহলে তোরা যা ইসরায়েলের সৈন্যদের সাথে ফাইট কর গিয়া, সম্মুখ যুদ্ধ কর।
যু- এটা যুক্তি তো ভাই।
তোরা যদি এত বা এত বাপের ব্যাটা। ইসরায়েল তোদের দুই মিনিট লাগবে না। তোদের সবটিরে এক্কারে সাঙ্গে উঠায় দিতে, জান্নাতে পাঠায় দিতে তোদের ইসরায়েলের দুই মিনিট সময় লাগবে না। দুই মিনিটে পুরা ইসরায়েল যদি চায় দুই মিনিটে পুরা গাজার এক্কারে মাটির সাথে মিশায় দিতে পারে। একদম মাটির সাথে মিশায় দিতে পারে ইসরায়েলের এই ক্ষমতা আছে। শুধু অ- গাজারে কেন? পুরা প্যালেস্টাইন পাঁচ মিনিটের মধ্যে পুরা প্যালেস্টাইনের মাটির সাথে মিশায়া দেওয়ার মতো সামর্থ্য ইসরায়েলের আছে। কিন্তু ইসরায়েল তো অনেক সহ্য-টহ্য কইরা অনেক নে- মানে নোটিশ-টোটিস পাঠাইয়া, অ্যানাউন্স কইরা, তারপর লিফলেট বিলি কইরা তারপরে এগুলা করতেছে। এগুলা করার পরে তো আমি তো ই- ইসরায়েলকে দোষ দিতে পারতেছি না ভাই। ইসরায়েল তো যেই মা- মানে পদ্ধতিগুলা এপ্লাই করা দরকার, আন্তর্জাতিক আইনে যেগুলা আছে আন্তর্জাতিক আইনে আছে তুমি যদি কাউকে অ- মানে সেগুলো প্রত্যেকটা তারা ফলো করতেছে। আর গাজা হইতেছে সবচাইতে ঘনবসতিপূর্ণ এলাকা। এত ঘনবসতি এত এত অল্প জায়গায় পৃথিবীর আর কোন মানুষ বসবাস করে না। এইখানে যদি একটা গুলিও মারা হয় তাইলে অ্যা দুই-তিন জন মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে ভাই। একটা গুলি মারলেও দুই-তিন জন মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। সেইখানে এই টেররিস্টদের সাথে ফাইট করা তো ইজি না গাজার মত জায়গাতে। কিন্তু ইসরায়েল এটা ছাড়বে না। ইসরায়েল এটা শেষ দেইখা ছাড়বে। ওদের জনগণের উপর যেই কা- কাজটা ক- করছে ওরা, এক্কারে রস বাইর কইরা চিপ্পা রস বাইর কইরা ফালাবে। হ্যাঁ? এইটা তো করতেই হবে। এটা না করলে তো কয়েকদিন পর আবার এই একই কাজ করবে তারা। আ মানে ক- কয়েকদিন পরে, পরে তারা এই কাজ করে। কয়েকদিন পরে, পরে তারা বোমা মারে। অ্যা মানে মানুষ মা ই- ই- মানে ইসরায়েলের নাগরিকদেরকে হত্যা করে। কয়েকদিন পরে, পরে আমরা শুনি। তারপর তো ইসরায়েল যখন মারতে যায় তখন কয়, "আমারে মারছে, আমারে মারছে। আমার মাথা মাথা কোথায়? আমারে মা বাঁচাও, আমারে বাঁচাও।
হুম।
ইসরায়েল এখন আমারে মারতেছে। দাও, দাও, দাও।" আরে ব্যাটা তুই তাইলে আগ বাড়ায় গে- গেছস ক্যা? তুই আগ বাড়ায় খোঁচাইতে গেছস ক্যা ইসরায়েলরে? ইসরায়েলের পাছায় খোঁচা দিবি। আর তোরা মনে করবি যে তো তো ইসরায়েল যখন একটা লাত্তি মারবে তোরে তখন তুই আইসা কানবি যে আ- আমারে মারছে। এই আপনি একটু হামাসরে বলেন না ভাই যে এই এই তোরা এই আকামটা করলি কেন? তোরা এই যে এ- বারোশো মানুষ মারলি, আ আড়াইশো মানুষরে হোস্টেজ করলি, রেপ করলি, মেয়েদেরকে রেপ করলি তোরা।
হ্যাঁ ভাই, এটা তো
মানে বাচ্চাকে যে মানে পোড়ায়া মারলি, বাচ্চাকে এই যে ওভেনের ভিতরে ঢুকায়া পোড়ায়া মারছে, হ্যাঁ? অ্যা ই- ইহুদি বাচ্চাকে ওভেনের ভিতরে ঢুকায়া ওভেন ছাইড়া দিছে।
হ্যাঁ ভাই, এটা
ওভেন ছাইড়া পুরে পুইড়া গেছে বাচ্চাগুলা।
আচ্ছা।
আরে ভাই এটা কি মানে আ এটা কি ইয়া নাকি?
সবগুলা ক্ষেত্রে
ফাইজলামি নাকি? এত সোজা নাকি?
হ্যাঁ।
ইসরায়েলের সাথে মা ফাইজলামি করবে এত সোজা নাকি? এটা ইসরায়েল মানে প্রতিশোধ নিবে না?
আচ্ছা ভাই আরেকটা
হ্যাঁ, বলেন।
হ্যাঁ ভাই। আচ্ছা আরেকটা কথা ভাই যে আপনার মানে মানে আপনার এক জায়গা থেকে আরেক জায়গাতে নেওয়ার জন্য মানে লিফলেট তো উপর থেকে ফালতাছে। মানে এগুলো তো বারবারই দেখতাছি করতেছে ওদেরকে। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাও, এক জায়গা থেকে আরেক জায়গায় যাও। মানে এরকম আরকি এটা একটু লাগলো।
হ্যাঁ, এটা তো করবে এখন। কিছু এখানে তো কিছু করার নাই।
আরেকটা হলো আপনার এই যে
এই যে জঙ্গিগুলা যে মাটির নিচে বাংকার কইরা বইসা আছে, এই এক জায়গা থেকে আরেক জায়গায় তো পাঠাইতেই হবে। কি করার আছে এখানে?
আরেকটা ভাই মানে আমি খুব খারাপ লাগলো। মানে মানে কি বলবো মানে এমন বর্বরতা দেখতে মানে খারাপই লাগতেছে এরকম মানুষদেরকে কঙ্কাল হয়ে যাইতেছে। শরীরের মধ্যে কিছুই নাই। খাদ্যর মানে খাবার-দাবার বলতে কিছুই নাই।
ভাই এগুলো তো এগুলো ভুয়া কথা ভাই। এগুলো ভুয়া খাওয়া-দাওয়া কিছু না, এগুলো ভুয়া কথা।
মানে
গত লাইভে আমি দেখাইছি।
তো
আ বা মানে এই ওয়ার্ল্ড মিডিয়া এই যে আল জাজিরা টিভি এগুলা বলতেছে গাজাতে নাকি দুর্ভিক্ষ চলতেছে। আমি গত লাইভে আ Google Map এ গিয়ে গাজার কয়েকটা রেস্টুরেন্টের ইসে ঢুকছি। ভাই আমি নিজে দেখছি। আমি নিজে চেক করে দেখছি এগুলা। এগুলা ভাই এক্কারে চাপাবাজি, এক্কারে ডাহা মিথ্যা কথা। আমি আপনাকে Google Map এ ঢুকতেছি, দা- খাড়ান। Google Map এ ঢুইকা আমি দেখাইতেছি। ভাই এই জিনিস তো গত লাইভে আমি দেখাইলাম আপনাদেরকে। আপনারা এই জিনিসগুলা <sniffs> কেন আ মানে বোকার মতো সব কথাবার্তা এগুলা ভাই একদম বোকার মতো সব কথাবার্তা। আচ্ছা এইখান থেকে দেখাইলে তো আমার ঠিকানাও বাইরা যাবে। আ Google Map থেকে দেখাইলে তো আমার ঠিকানাও বাইরা যাবে। আমি একটু আ দাঁড়ান। এখান থেকে সাইন আউট কইরা না সাইন আউট করলে তো সমস্যা। ভাই আপনি একটু Google Map এ ঢুইকা দেখেন তো। Google Map এ ঢুইকা আ রেস্টুরেন্টস নিয়ার Gaza এটা লিখে সার্চ করেন। সার্চ কইরা একশো টা আপনি রেস্টুরেন্ট পাইবেন সেখানে, একশো টা রেস্টুরেন্ট। সেখানে বিরাট খানাদানা চলতেছে এবং এন- আপডেট দিতেছে। তারা ভিডিও, ভিডিও কইরা, কইরা আপডেট দিতেছে। ভাই এত যদি খারাপ অবস্থা হয় তাইলে ওইখানে চিকেন গ্রিল-ট্রিল এগুলা বানাইতেছে কি কোত্থেকে কন তো ভাই?
সিয়াম ভাই চিকেন গ্রিল পাইতেছে কোথায়? এ তো দুর্ভিক্ষ অ- নিপীড়িত অঞ্চল। চিকেন গ্রিল গুলা পাইতেছে কই? গাজাবাসীরা চিকেন গ্রিল গুলা কোথায় পাইতেছে? মিউট করে রাখছেন তো। সিয়াম, আপনি তো মিউট করে রাখছেন।
আচ্ছা ভাই, সরি, মিউট করে রাখছি ভুলে। তো এটাই নাম কি স্যার ভাই?
কি নাম?
মানে আপনি কি বলছেন এই যে রেস্টুরেন্টটার নাম?
ওই যে রেস- এ- রেস্টুরেন্টস নিয়ার গাজা স্ট্রিপ লিখা Google Map এ সার্চ করেন। সার্চ করে দেখেন কোনটা, কোনটা খোলা আছে। যেটা, যেটা খোলা আছে ওপেন দেখবেন। ওপেন এ ঢুইকা কি ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন ওদের মেনু আছে, মেনু কার্ডে। অনলাইনে অর্ডার করা যায়, হ্যাঁ? ওখানে দেখবেন যে ওদের এ মেনুতে কি, কি আছে। তো ঢুকবেন, ভিডিওগুলা দেখবেন। কয়দিন আগে ভিডিওগুলা পোস্ট করছে দেখবেন। দেখবেন এই যে গ- গত মাসের তেইশ তারিখে আমি দেখলাম, গত মাসের তেইশ তারিখ একটা পার্টি হইতেছে। পার্টিতে বিরাট খানাপিনা তারা করতেছে এবং সেটার ভিডিও Instagram এ সেটার ভিডিও দিল। তো ভাই আ আ আ এইটা যদি দুর্ভিক্ষ চলে, গাজাতে যদি না খায় মানুষ মারা যাইতেছে, দুর্ভিক্ষ চলতেছে, তাইলে এত খানাপিনা রেস্টুরেন্টে বিক্রি হইতেছে কেমনে ভাই বলেন তো?
ও ভাই, এটা জানা ছিল না আরকি। আমি আজকে আপনার কাছ থেকে জানলাম। তবে ভাই এগুলা মানে মিডিয়ার মধ্যে তো এরকম ইসরায়েলের মধ্যে হামলা মানে এরকম দুর্ভিক্ষ চলতেছে, এরকম চলতে মানে অত দেখতে পাই না। তবে মানে গাজার মধ্যে এরকম এরকম চলতেছে খারাপ অবস্থা। তো এটা মিডিয়া
গাজার ভেতরে দুর্ভিক্ষ চলতেছে এটা আপনি বাংলাদেশের মিডিয়াতে দেখছেন এবং দেইখা আপনার মনে হইছে আহারে, আহারে!
না তবে ভাই বাংলাদেশে না ভাই, বাংলাদেশের মিডিয়া দেখতেছি না ভাই, অনেকাংশে মানে বাইরের ইউএসএ এর মতো ইউকে এর মতন কান্ট্রি গুলার অনেক নিউজ চ্যানেল গুলো তো মানে দেখতেছি এরকম। ইউএস
অ- অ- সেখানে তাইলে চেক করছেন?
এটাই মানে।
চেক করে দেখছেন এগুলা সত্য কিনা?
না, তবে এগুলা মানে ইউএস এর মতন যেগুলা অফিসিয়াল যে নিউজ চ্যানেলগুলো আছে এগুলোর মধ্যে এত পাই না কারণ
ভাই ও ইউএসএ তো নানা ধরনের নানা আ জায়গা থেকে স্পন্সর হয়। তারা আ মানে টাকা-পয়সা পায়, তারা নিউজ করে। অনেক কিছু আছে। আপনি তো একটা রেস্টুরেন্টে ঢুইকা আ এই যে দেখেন এই যে এই রেস্টুরেন্টটা থাইল্যান্ডি, হ্যাঁ? রেস্টুরেন্ট গাজা। হুম? এই রেস্টুরেন্টটা আপনি Instagram এ খুঁজে বাইর করেন। দেখেন এখানে কি পরিমাণ খাবার-দাবার দিতাছে ভাই। আমি তো দেখে আমারই অনলাইনে অর্ডার করতে ইচ্ছা করছে। হ্যাঁ? আপনি একটু ঢুকেন, ঢুইকা দেখেন। আ এটা তো তাইলে হয় না ভাই। এটা তো ও যুক্তিতে হয় না। একটা দেশে দুর্ভিক্ষ চলতেছে।
আচ্ছা তাহলে মানে আচ্ছা।
সেখানে রেস্টুরেন্ট গুলাতে খানা-দানার উপচায়া পড়া মানে পাহাড়, হ্যাঁ? এ- মুরগি, চিকেন গ্রিল এগুলা হেইতে হ্যান-ত্যান আ স্টেক এগুলা কেমনে হয় ভাই? কেমনে থাকে এগুলা?
কিন্তু ভাই এই যে এ- <chuckles> মানে গাজা এক জায়গা থেকে আরেকজন লোক এত মানুষগুলা মানে এভাবে চল এ- এ- মানে ইয়া করাইতেছে মানে <unintelligible>
ভাই আপনার তো কোন জিনিস তো মানে যুক্তিতে খাটতেছে না। ফ্যাক্ট এর সাথে মিলতেছে না তো। আপনার কোন কথা তো ফ্যাক্ট এর সাথে মিলতেছে না। সবকিছু আপনার কথা সবকিছু শুইনা মনে হইতেছে আপনি ওই প্রোপাগান্ডা শুইনা, শুইনা মানে বিভিন্ন নিউজ মিডিয়াতে যে প্রোপাগান্ডা গুলা শুনছেন, এগুলা শুইনা আপনার যে ধারণা তৈরি হইছে। ঠিক আছে আপনি মা- মানে মানবিকভাবে চিন্তা করার চেষ্টা করতেছেন সেটা ঠিক আছে। কিন্তু ভাই আপনার তো ফ্যাক্ট চেক করতে হবে। আমি তো ফ্যাক্ট পাইতেছি না। গাজার পক্ষে তো আমি ফ্যাক্ট পাইতেছি না। হ্যাঁ, গাজাতে অনেক মানুষ মারা যাচ্ছে এটা সত্য। কিন্তু এটার জন্য তো ভাই হামাস দায়ী। এখানে তো ইসরায়েলকে দোষ দিয়ে লাভ নাই। ইসরায়েল কেন এটার দায়িত্ব নিবে?
এটাই তো। কিন্তু আমাদের মানবিকভাবে আমরা তো আলাদাভাবে দেখতে হবে না ভাই?
মানবিকভাবে কি ক- মানবিকভাবে একটা কাজই করন যায় এখন ভাই। তোমরা আহো হামাস, তোমরা ইসরায়েলের সব মানুষ মাইরা লাও। হ্যাঁ? তোমরা ইহুদিদের সবাইরে জবাই কইরা লাও। হ্যাঁ? আসো মানবিক আমরা হইতাছি, হ্যাঁ? হামাস তো এইটা চায় যে হামাসের মানে নি- মানে একদম সুস্পষ্ট অ- গঠনতন্ত্র আছে। গঠনতন্ত্র অনুসারে তারা চায় প্রত্যেকটা ইহুদিরে জবাই কইরা, কইরা ওই ইসরাইল রাষ্ট্রটারে তারা ভ্যানিশ করে দিতে চায়। এইটা হচ্ছে হামাসের লক্ষ্য। এখন আমরা যদি মানবিক হইয়া বলি, হ আরে, আরে কত গাজারবাসী কত মারা যাচ্ছে। চলো আমরা মানবিক হই। আ আসো হামাসরা তোমরা সবাই মানে আ মানে চাপাতি-চুপাতি লয়ে আসো। আমরা খুইলা দিতেছি, দরজা খুইলা দিতেছি। তোমরা ইসরায়েলে ঢুইকা এখন জবাই করা শুরু করো। ভাই তাইলে তো ভাই massacre হয়ে যাবে। এইটা এই মানবতা আমি কেমনে দেখাবো? আপনি বলেন তো যে হামাসের কাছে যদি অস্ত্র থাকতো তাইলে ইসরায়েলের একটা মানুষও জীবিত থাকতো?
হ্যাঁ ভাই।
হামাসের কাছে যদি যথেষ্ট পরিমাণ অস্ত্র থাকতো, ইসরায়েলের একটা ইহুদিও কি জিন্দা থাকতো?
না ভাই, ইহুদি তো ওরা তো আপনার কি যে সেভেন অক্টোবরে সম্ভবত হামলা ছিল।
আমি আপনাকে এই গ্যারান্টি দিতে পারি। হামাসের কাছে যদি ক্ষমতা থাকতো, ইসরায়েলের একটা ইহুদির একটা চুলও কোথাও খুঁজে পাওয়া যাইত না। একের চুল সুদ্ধা উড়ায় দিত। কিন্তু ইসরায়েলের কাছে সেই ক্ষমতা আছে।
হ্যাঁ, এটাই তো।
ইসরায়েলের কাছে সেই ক্ষমতা থাকার পরেও তারা গাজাতে সবাইরে মাইরা তো ফেলতেছে না। ওয়াইপ আউট তো করতেছে না। তারা লিফলেট পাঠাইতেছে। লিফলেট পাঠানোর পরে যদি তারা না যায় তখন তো কি করার আছে, সেখানে বোম মারতেছে তারা। এখন এইখানে একটাই কাজ, মানবতার কাজ একটাই করার আছে ভাই, অ- ইসরায়েলের সৈন্যদের থামায় দাও। তোমরা আ দরজা খুইলা দাও। হ্যাঁ, এখন গাজা আ গা মানে হামাস ঢুইকা একটা, একটা করে জবাই করুক। এইটা করা যায় ভাই। এটা এখন করতে চান কিনা আপনি বলেন। আপনি যদি এই সলিউশন চান এই, এই সমস্যার, আপনার এত খারাপ লাগতেছে গাজাবাসীর জন্য।
আচ্ছা।
ঠিক আছে। তাহলে আমরা করি চলেন।
তবে তবে আরেকটা
ইহুদিদেরকে massacre করি চলেন।
তবে ভাই আরেকটা কথা প্রশ্ন ছিল আপনার এই যে আপনার রোজার মাসে সম্ভবত হইছে মুসলমানদের রোজার মাসে। তবে কিছু ইউ মানে বন্দি কিছু ছাড়ছিন তবে তবে গাজার মধ্যে একটা অনুষ্ঠানের মতন কইরা।
<coughs>
তো ওখানে ইহু- মানে হামাসগুলা খুব মানে গাজ-মাজনা করা করলো তাদের মানে কিতা করলো এগুলা তো করলো। কিন্তু এখানে এসে বোম মারল না কেন ইহুদিরা? মানে ইসরাইল কেন বোম মারল না? এত- এতগুলা ইহু- মানে হামাস এখানে একসাথে তোলা হইছে। এটা তো আমার প্রশ্ন।
না, এটা তো আমি জানি না। কিন্তু মানে হয়তো তারা খবর পায় নাই বা তাদের ইয়া ছিল না, ইনফরমেশন ছিল না।
না। না, এটা মানে লাইভ শো করছে। লাইভ শো কইরা তারা মানে ট্রান্সফার করছে বা মানে কিভাবে লেইখা সাইন কইরা মানে আপনার ট্রান্সফার হাতের মধ্যে দিয়ে দিছে যে না তোমার স- বন্দিগুলা নিয়ে নাও এভাবে করছে। তো এই সময় কেরে বুমটা ওই জায়গায় ফালল না? মানে এত হামাস একসাথে দলা হইয়া এরকম আয়োজন-টায়োজন করছে।
এখানে তো বোম ফেললে তো তাইলে হোস্টেজরা তো মারা যেত। এটা তো হয়তো তারা সিদ্ধান্ত নিছে। আমি এটা জানি না ভাই।
না ওইভাবে ওইভাবে অ্যাকশন করল না কেন? গোলাগুলি কইরা হোক যেভাবে হোক এদেরকে ফিনিশ করে দিত।
না, ওইখানে ঢোকা খুবই মুশকিল। ওইখানে ঢুকলে আপনি দেখবেন অনেক মানে বস্তি আছে। সেই বস্তিতে আ লিডার থাকে, হ্যাঁ? আপনি বস্তিতে পুলিশও ঢুকতে পারে না। পুলিশ ওই বস্তিতে ঢুকতে সাহস পায় না। ব- ডরায়। বলে ওই বস্তিতে ঢুকলে ওই লিডাররে অ্যারেস্ট করতে নিলে বস্তিবাসী মিল্লা থালা-বাসন মাইরা, কাঁচের বোতল মাইরা পুলিশের এক্কারে হতাহত করে ফেলাবে। গাজাবাসী তে গাজাতে যদি ঢুকতো ইসরায়েলের বাহিনী যদি সেভাবে আ অনেক পরিকল্পনা না কইরা ঢুকে তাইলে তো মানে সৈন্যদেরকে মেরে ফেলবে। পিটায় মেরে ফেলবে। হুম? এরকম ঘটনা অনেকবার ঘটছে। ঠিক আছে সিয়াম ভাই, আজকে আপনাকে বিদায় জানাই। আপনি এগুলো নিয়ে চিন্তা করেন, হ্যাঁ?
না ভাই, চিন্তা কিছু করার নাই। কিন্তু মানবিকভাবে কিছু চিন্তা করি এটাই আর কিছু না। আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকেন। আ আবার কথা হবে নিশ্চয়ই। পরের জনকে যুক-